ও তো আমার জুতা টানারও যোগ্যতা রাখে না।
আপনি ম্যাচ যাবেন না।
একদম এইসব বাজে প্রশ্ন আমাকে করবেন না, এইসব টপিক বাদ দেন তো। আর বত্রিশটা দিন সেবা করেছি, প্রত্যেকটা ক্লিপস রাখতে পারতাম, অনেক কিছু করতে পারতাম। ভাইরাল হতে গেলে হিরো আলম তোমার মতো টোকাই না থাকলেও ভাইরাল হওয়া যায়। আমি খুব দ্রুত একটা মাল্টিমিডিয়া খুলতে যাচ্ছি। আমার বার্থডে নভেম্বরের ছয় তারিখ, এক তারিখ আপনাদেরকে জানিয়ে দিব। আমার অফিসে বড় করে, আমার গুলশান বা বনানী দুইটা আমি চয়েস চলছে কাজকর্ম করে। আমার বার্থডে হচ্ছে নভেম্বরের ছয় তারিখ, ওই দিন খুব বড় পরিসরে আপনারা সেলিব্রিটি, বড় বড় নেতা সবকিছু দেখ, সেদিন আপনি আমার স্ট্যাটাসটা আপনারা বুঝতে পারবেন। এখন আপনারাই দুই মাস একটু চুপচাপ থাকেন, এখন আমাদের আপডেট শুধু মামলা। আরেকটা কথা বলি, রিয়া মনিকে নিয়ে আর আমাকে প্রশ্ন করবেন না, যেহেতু সে একটা সময় আমার সতীন সতীন আমাদের দ্বন্দ্ব ছিল, এখন আর নেই। এখন হিরো আলম আর আমার, সেটা কি মামলার পরিপ্রেক্ষিতে আপনারা আপডেট পাবেন।
তাকে নিয়ে প্রশ্ন করবে না?
বাকি জীবনটা কি আমি একটা মায়া জালে আটকে গেছি, কেমন আপনাদেরকে বলি, মানে আমি যেদিকেই যাব আমি ভালো থাকতে পারবো না। আজকে আমি আলমের সঙ্গে থাকলেও ভালো থাকবো না, আমার এক্স এর কাছে গেলেও ভালো থাকবো না, কিন্তু আমি যদি একা থাকি আমি ভালো থাকবো। যেহেতু আলমের বাচ্চাদেরকে আমি অনেক ভালোবাসি, আজকে ওরা ছোট, আলম আটকে রাখবে অনেক, ওরা একটা সময় বড় হবে, যখন আমি একা থাকবো আমার সব সন্তানরা আমার কাছে আসতে পারবে, তাদের কোনো বাধা থাকবে না। বুঝতে পেরেছেন? আজকে আমার সন্তানদের কথা চিন্তা করে, আমার সব সন্তানদের কথা চিন্তা করে আমি একা থাকার ডিসিশন নিয়েছি। আমি একা থাকবো, আমার আলো, আলাপ, আবির, আমার ফাজবি, আমার তাজবি সবাই আসবে। ওদের ওরা সবাই দেখবে কি যে আমি একা। আলো আসতে পারবে, আবির, আলাপ সবাই আসতে পারবে, ফাজবি তাজবি আমার কাছে আসতে পারবে। কিন্তু আমি যদি আজকে আমার এক্স এর কাছে ফিরে যাই, আমার আলো, আলাপ, আবির এরা আমার কাছে আসবে না, দূর থেকে ভালোবাসলে আসতে পারবে না। আবার আমি যদি আলমের কাছে ফিরে যাই, আমার আমার সন্তানরাও আসবে না। সেহেতু আমি একা থাকলে আমার জীবনে কতদিন বা বাঁচছে মানুষ, এখানে আমি একা থাকলে আমার সব সন্তানরা আমার কাছে আসবে। এইসব টপিক বাদ দেন তো, এসব এসব কথা আমার, এসব আমার ব্রেন এইসব এখন না, এই মানে জোকারিটা আমি নিতে চাচ্ছি না।
আপু, আমার লাস্ট কোশ্চেন,
এইসব প্রশ্ন অনেক আগে চলে গেছে ভাই। এখন তালাক, যেহেতু সে আমাকে তালাক দিছে, এইসব কথা বাদ দাও।
লাস্ট কোশ্চেন।
সে আমার দুইটা বাচ্চার বাবা, তার সঙ্গে আমার দশ বছরের সংসার ছিল, সেখানে তো তার সঙ্গে আমার যোগাযোগ থাকবেই, এটা তো কেউ, কারণ তার আর আমার দুইজনের দুইটা বাচ্চা, তারও জীবন যেখানে আমারও জীবন সেখানে। কারণ তারও সবকিছু জুড়ে ওই দুইটা ছেলে, আমারও সবকিছু জুড়ে আমার দুইটা সন্তান।
এখন যদি আপনার আগের হাজবেন্ড আবার আপনাকে নিতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ, কোথায় তুমি?
না,
না, আপনি যাবেন কোথায় এখন?
হ্যাঁ,
কারোর কাছেই যাব না,
সারা জীবন সিঙ্গেল থাকবেন?
না না সিঙ্গেলও থাকবো না, যাকে ছেড়ে দিই তার তার কাছে আমি ফিরি না।
অফিসের অপোজিটে এশিয়া
ও মানে যাকে
তার সঙ্গে যেহেতু সে আমার সন্তানের বাবা,
ব্যাংকের দোতলায় আসো। আমার অফিসের অপোজিটে এশিয়া ব্যাংকের দোতলায় আসো তাড়াতাড়ি।
সেহেতু তার সঙ্গে আমার যোগাযোগ থাকবে, তার সাথে আমার বিজনেসের অনেক কিছু শেয়ার আছে, থাকবে।
এখন আপনি ম্যাচিং করে যাবেন না, বাজে প্রশ্ন না, যেহেতু আপনি নতুন কাউকে খুঁজতেছেন।
একদম এইসব বাজে প্রশ্ন আমাকে করবেন না। এই এই টাইপের কথা ইস শোনেন, আলমের সঙ্গে আমার একটা সেটা আপনি ম্যাক্স এই এই টাইপের প্রশ্ন করবেনই না আমাকে। ও তো আমার জুতা টানারও যোগ্যতা রাখে না।